নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পালং শাক দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি পালং শাক দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পালং শাকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন এক বাটি পালং শাক নিয়ে নিয়েছি। এখানে কিন্তু শুধুমাত্র কচি যে শাকগুলো সেগুলোই নিয়েছি, আর সেগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দেব পালং শাকগুলো। সমস্ত পালং শাকগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা আমি প্রথমেই দিয়ে নিচ্ছি। নুনটা আমি দিয়ে নিলাম। দিয়ে এবারে হাত দিয়ে পালং শাকগুলো এইভাবে একটু মেখে নেব, যাতে পালং শাকগুলো একটু ভালোভাবে নরম হয়ে যায়। এইভাবে প্রথমে একটু শাকগুলোকে হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নিতে হবে। পালং শাকের মধ্যে নুন দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। পালং শাকটা যেহেতু নরম শাক, দু চারবার একটু হাত দিয়ে ভালো করে মাখলেই কিন্তু শাকটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আমি শাকের মধ্যে দিয়ে দেব, এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে একটু গ্রেট করে রেখেছি, সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেব আমি এখানে একটা ছোট সাইজের টমেটো খুব মিহি করে কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দেব। দেব এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। এই সমস্ত কিছু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এগুলো সমস্ত এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটা প্রথমে একটু মেখে নেব। হাত দিয়ে আমি এখানে সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কা এবং লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে এইভাবে অল্প অল্প বেসন দেব আর এটা কিন্তু মাখতে থাকবো। দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। এইভাবে অল্প অল্প বেসন দিয়ে এটা খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে।
অল্প অল্প বেসন দিয়ে আমি কিন্তু এটা মেখে নিয়েছি সমস্তটা। আর আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন জল না দেওয়ার। শুধুমাত্র বেসন দিয়ে দিয়ে এইভাবে সমস্তটা খুব ভালোভাবে মেখে নেবেন। মাখাটা আমার এখানে হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি চামচে করে এইভাবে দেখুন প্রায় দুই চামচ মতো তেল যে ব্যাটারটা আমি এখানে বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চামচ দিয়েই কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এটা কিন্তু চামচ দিয়েই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তার কারণ তেলটা কিন্তু আমার খুব গরম আছে। আর এটা আপনারা নিশ্চয়ই এখন দেখে বুঝতে পারছেন যে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এটা পালং শাকের পকোড়া বানাচ্ছি। শীতকালে এইভাবে যদি আপনারা পালং শাক দিয়ে একবার পকোড়া বানিয়ে খান তাহলে দেখবেন অসাধারণ কিন্তু খেতে লাগে। এবারে এটা আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। গরম তেলটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর থেকে এইভাবে ছোট ছোট পকোড়ার আকারে আমি কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে রাখতে হবে। গ্যাসটা লোতে রেখে এইভাবে আমাকে কিন্তু আস্তে আস্তে পকোড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে পকোড়াগুলো ভেজে নেব আমি। একটু সময় নিয়ে এইভাবে গ্যাসটা লোতে দিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একবার বানিয়ে বাড়িতে দেখবেন চা কিংবা কফির সঙ্গে বা সসের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে আমি উল্টে পাল্টে পকোড়াগুলো লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি পকোড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন যেহেতু শাকটা আমার কাঁচা আছে সেই জন্য শাকটা কুক হওয়ার জন্য একটু সময় দিতে হবে। আর পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এরকম কালার অবস্থাতেই পকোড়াগুলো নামিয়ে নেব। আর নামানোর আগে তেলটা আমি ভালো করে ঝরিয়ে নিলাম, নিয়ে এরকম একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা শুষে নেয়। এবারে আমি আবারও কিন্তু এইভাবে ব্যাটারটা থেকে অল্প অল্প করে নেব, নিয়ে আবারও কিন্তু এইভাবে পকোড়ার মতো দিয়ে সমস্ত পকোড়াগুলো আমি এইভাবেই ভেজে নেব।
দেখুন, এইভাবে কিন্তু পকোড়াগুলো আমি সমস্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পালং শাকের রেসিপি বা পালং শাকের পকোড়া যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা আমি আগেও বলেছি, এটা কিন্তু শীতকালে সন্ধেবেলা চা, কফি কিংবা শুধু শুধু স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা আপনারা খেতে পারেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।